আনুষ্ঠানিকভাবে কংগ্রেসের নাম্বার 2 Rahul Gandhi. কংগ্রেসের অন্দরমহলে দীর্ঘদিন ধরেই দাবি উঠছিল সোনিয়া পুত্রকে আরও গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার জন্য। দিগ্বিজয় সিংহ, জয়রাম রমেশ, মনীষ তিওয়ারি সহ কংগ্রেসের শীর্ষ নেতারা এই ইস্যুতে বারবার সরব হয়েছেন। গত বছর জুলাই মাসে রাহুলও সাফ বুঝিয়ে দেন সরকারে ও দলে আরও সক্রিয় ভূমিকা নিতে তিনি প্রস্তুত। এরপর গত নভেম্বরেই 2014-র লোকসভা ভোটকে সামনে রেখে নির্বাচন কোঅর্ডিনেশন কমিটি গড়ে দেন কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী। কমিটির প্রধান করা হয় রাহুলকে, তাতে জল্পনা আরও জোরদার হয়। অবশেষে শনিবার সব জল্পনার অবসান। জয়পুরে চিন্তন শিবিরের মাঝেই কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠক। বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত, তারপর ঘোষণা।
ফুলবাগান হরমোহন ঘোষ লেনের বাসিন্দা নীলাদ্রি মিত্র পেশায় টালিগঞ্জের একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক। তিনি ফুলবাগানের ডিওয়াইএফআই এর আঞ্চলিক কমিটির সদস্য। নীলাদ্রিবাবু জানিয়েছেন, শুক্রবার রাতে তিনি মায়ের সঙ্গে এক আত্মীয়ের বাড়ি থেকে ফিরছিলেন। সে সময় আচমকা চার যুবক তার উপর চড়াও হয়। প্রথমে গালিগালাজ ও পরে প্রতিবাদ করলেও এই যুবকরা তাকে মারধর করে বলে অভিযোগ। নীলাদ্রি মিত্রর অভিযোগ, শুক্রবার রাতেই ফুলবাগানি ডিওয়াইএফআই এর আঞ্চলিক কমিটির অফিসেও ভাঙচুর চালানো হয়েছে। যদিও স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, অধ্যাপককে মারধরের ঘটনার সঙ্গে কোনো তৃণমূল কর্মীর যোগ নেই।
নিজের পাড়ায় দাপটে জয়। ওয়ানডে আঙিনায় রাঁচির হাতেখড়ির দিনে পাড়ার ছেলের ব্যাটেই এলো জয়। কুকের ইংল্যান্ডকে এক পেশে ম্যাচে 7 উইকেটে হারালো ধোনির ভারত। একদিনের সিরিজে এগোলো 2-1 ব্যবধানে। নিজের পাড়ায় গোটা দিনটাই ছবির মতো কাটল ক্যাপ্টেন কুলের। টসে জিতে ফিল্ডিং নিলেন, পুরো 50 ওভার খেলতেই পারেনি সাহেবরা। রুটের 39 ছাড়া বলার মতো কোনো রান নেই। 46 বল আগেই ইনিংস শেষ, মাত্র 155 রানে। ধোনির বোলাররা সবাই কম বেশি সফল। জাডেজার 19 রানে 3 শিকার। অশ্বিন ঈশান্তের ঝুলিতে জোড়া সাফল্য। একটি করে উইকেট পেলেন রায়না, ভুবনেশ্বর এবং বাংলার সামি। স্কোরবোর্ডে মাত্র 156 রানের টার্গেট। তাই রাহানে 0 রানে ফিরলেও আস্কিং রেট কখনো রক্তচাপ বাড়ায়নি। ওপেনার গম্ভীর 33 রানে থামলেন। যুবরাজ সেট হয়েও 30 রানে বোল্ড। তবে অনেকদিন পর ফর্মে ফিরলেন বিরাট। কোহলির ব্যাট থেকে এলো অপরাজিত 77। 42 দিন পর আবার আই লিগে মাঠে নামছে মোহনবাগান। ওরাফাহীন বাগানে সব নজির করিম বেঞ্জারিফার দিকে। সালগাঁওকার ছেড়ে বাগানে আসা মরাক্কান কোচের চলতি আই লিগে দ্বিতীয় ইনিংস শুরু হচ্ছে পুরনো দলের বিরুদ্ধে তাদের পাড়াতেই। গ্যালারির সমর্থন প্রবলভাবে বিরুদ্ধে থাকবে। শুক্রবার গোয়ায় পা রেখে সমুদ্র সৈকতে অনুশীলন হয়েছিল। এদিন মহড়া হল মাপুসার দুলের স্টেডিয়ামের কৃত্রিম ঘাসে। বিকেল 3:45টায় শুরু ম্যাচ। করিমের সুবিধে টোলগেরা সবাই ম্যাচ ফিট। মাঝের দীর্ঘ বিরতিতে কাশ্যপ জমানার প্রি সিজনের ঘাটতি পুষিয়ে নিয়েছে দল। শনিবারই ফেডারেশনকে বন্ড এবং জরিমানার 2 কোটি টাকার ড্রাফট তুলে দেন বাগান কর্তারা। দিল্লির সদর দফতর বন্ধ থাকায় ভাইস প্রেসিডেন্টের কলকাতার অফিসেই জমা পড়ল কাগজপত্র। গোয়ায় করিমের সুরেই সামনে তাকানোর বার্তা বাগান সহ সভাপতির গলায়।